নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে দু কাঠা জমির ওপর সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশন। এখান থেকে পায়ে হেঁটে মাত্র তিন মিনিটের মধ্যে আপনারা পিয়ালী স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, রাস্তার এদিকটা সোজা চলে গেছে চাম্পাহাটি স্টেশন। আপনারা রাস্তার এদিক দিয়ে অটো করে খুব সহজে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং রাস্তার এদিক দিয়ে আপনারা সাউথ গড়িয়া, সুভাষগ্রাম খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে বাড়িটিতে গিয়ে বাড়িটিও দেখিয়ে দেবো। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, আমি বাড়িটির সামনেই চলে এসেছি। সামনে হচ্ছে ঢালাই রাস্তা, আর ঢালাই রাস্তা থেকে একদম সোজা রাস্তায় চলে এসেছে। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে বাড়িটি নিয়ে এসেছি। চলুন আপনাদেরকে এবারে বাড়িটি দেখিয়ে দিই আর আপনাদেরকে বলে দিই। আর এই বাড়িটি আর্জেন্ট সেল রয়েছে আর একদম কম দামে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি, তাও আবার পিয়ালী স্টেশনের একদম কাছে। আর আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই। ওই হচ্ছে বাড়িটি বন্ধুরা, আপনাদেরকে বাড়িটি একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, আর এই বাড়িটি থেকে পিয়ালী স্টেশনের দূরত্ব মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো সীমানাটা আপনাদেরকে সবার প্রথমে দেখিয়ে দিই। এপাশে এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকে। আর এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা জমির সীমানা পেয়ে যাবেন, সোজা চলে গেছে ওই দিকে এপাশের সীমানা। আর এই বাড়িটিতে নানা রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো, তার আগে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওই অবধি জমির সীমানা রয়েছে, আর ওখান থেকে সোজা চলে গেছে এই দিকে। আর এখানে দেখতে পাচ্ছেন মাটি ফেলা রয়েছে, তো আপনাদের পরবর্তীতে মাটি ফেলতে হবে না। উঁচু হাইল্যান্ড জমি রয়েছে বন্ধুরা। এই দেখুন বাড়িটির এদিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণ ছাদ কমপ্লিট করা বাড়ি রয়েছে। আর আশেপাশের পরিবেশটাও দেখতে পাচ্ছেন, অনেক ঘরবাড়িও রয়েছে এখানে। আর এই যে নারকেল গাছ দেখছেন, এই নারকেল গাছ পর্যন্ত সীমানা পেয়ে যাবেন। আর এখান থেকে সোজা চলে গেছে এই দিকে জমির সীমানা, একদম বাড়ির পেছন পর্যন্ত। আপনাদেরকে ওদিকে গিয়ে একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে বাড়ির পেছন দিক। আর এপাশের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সীমানা রয়েছে, আর সোজা চলে গেছে একদম রাস্তা পর্যন্ত। খুব সুন্দর একটি বাড়ি রয়েছে, আপনাদেরকে ভেতরে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা বাড়িটি। আর বাড়িটির সামনে যে ফলের গাছগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই বাড়িটিতে আপনারা অনেক ফলের গাছ পেয়ে যাবেন। এই দেখুন আম গাছ লাগানো রয়েছে, অনেক আম গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আর এই দেখুন বন্ধুরা, এপাশে একটি কাঁঠাল গাছও লাগানো রয়েছে। আর বাড়ির ওপাশে সীমানা বরাবর একটি নারকেল গাছও লাগানো রয়েছে। আর এই বাড়িটির ওপাশে আরও অনেক ফলের গাছ লাগানো রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন অনেকগুলো আম গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আর এপাশেও একটি নারকেল গাছ রয়েছে সীমানা বরাবর। তো খুব সুন্দর একটি বাড়ি রয়েছে। আপনারা যারা এরকম নানা রকম ফলের গাছ সহ এরকম সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি করবেন না।
আর একদম কম রেটে পিয়ালী স্টেশনের একদম কাছে। তো আপনাদেরকে বাড়ির ভেতরে ঢুকে বাড়ির ভেতরটাও একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, আমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। আর সামনেই রয়েছে কিচেন, আর কিচেনের ওপরে আপনারা একটি বাংকারেরও পজিশন পেয়ে যাচ্ছেন। আর কিচেনের সামনে রয়েছে ডাইনিং এরিয়া, আর এই পাশে রয়েছে দুটো বড় বেডরুম। আপনাদেরকে সবার প্রথমে বাঁ পাশের বেডরুমটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দরজা, আর আমি ভেতরে ঢুকে পড়েছি। এই দেখুন, বেশ বড় সাইজের দুটো বড় বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। বেডরুমটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, সম্পূর্ণ ছাদ কমপ্লিট করা রয়েছে, আর প্লাস্টারের কাজটা করা নেই। আর এই বাড়িটির বারান্দায় মেঝো করা রয়েছে, বাকি বেডরুম দুটোতে মেঝো করা নেই। আপনারা পরবর্তীতে নিজের মনের মতো টাইলস বা মেঝেও করে নিতে পারবেন। আর পাশের বেডরুমটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই বেডরুমে আপনারা একটি অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন। আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো, তার আগে বেডরুমটা একটু দেখিয়ে দিই। একটি জানালা রয়েছে এই বেডরুমে, আর এদিকে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, একটি বাংলা বাথরুম এই বাড়িটিতে অ্যাটাচ করা রয়েছে বেডরুমের সাথে। আর এই হচ্ছে বাথরুম, আর বাথরুম একদম বেডরুমের সাথে অ্যাটাচ রয়েছে। আপনাদেরকে এই বাড়ির ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দিই। আর সিঁড়ির নিচে আপনারা একটি জায়গা পেয়ে যাচ্ছেন, আর এই হচ্ছে সিঁড়ি। আর সিঁড়ির নিচে আপনারা একটি স্টোর রুম করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা রয়েছে, একটি জানালা করা রয়েছে, আর এখানে ইলেকট্রিকের কানেকশনের জন্য আলাদা করে জায়গাও করা রয়েছে। আর বেশ বড় সাইজের সিঁড়ি রয়েছে, আপনাদের ওঠানামা করতে কোনো রকম অসুবিধা হবে না। চলুন আপনাদেরকে আমি আর বেশি দেরি না করে ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দিই। আর বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, আপনাদেরকে ছাদ থেকে আশেপাশের পরিবেশটাও দেখিয়ে দেবো। আর এই হচ্ছে এই বাড়ির ছাদ। আর পরবর্তীতে আপনারা ওপরে ঘরও করতে পারবেন, দেখতে পাচ্ছেন সব পজিশন ছাড়া রয়েছে। আর এই হচ্ছে বাড়িটির ছাদ বন্ধুরা। আপনারা যারা একদম কম দামে পিয়ালী স্টেশনের একদম কাছে এরকম সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি করবেন না। আর বন্ধুরা, আপনাদেরকে ফলের গাছগুলো একটু দেখিয়ে দিই, আর সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই ছাদ কমপ্লিট বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা, আর এই পিয়ালী স্টেশনের একদম কাছে দু কাঠা জায়গা সহ নানা রকম ফলের গাছ ভর্তি এই ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম কম দামে নানা রকম ফলের গাছ সহ সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।